হ্যালো এভরিওয়ান, আমি সাগরিকা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Easy and healthy cooking। আজকে আমি রান্না করব মজাদার স্বাদের বেগুন দিয়ে মাছের তেলের চচ্চড়ি। এটা খেতে আমার তো খুবই মজা লাগে। আর কে কে আছে আমার মতো যাদের এটা খেতে খুব মজা লাগে? তাহলে চলেন দেখা যাক কি কি রাখছে রান্না করতে বা কিভাবে আমি রান্নাটা করছি। আমি এখানে একটি ভেটকি মাছের, অনেকে এটাকে কোরাল মাছও বলে থাকেন, সেই মাছের তেল সাথে মাছের মেটেকেও নিয়ে নিয়েছি। এটা অনেক বড় মাছ ছিল, তাই সব কিছু মিলিয়ে মাছের মেটে এবং তেল মিলিয়ে সাড়ে তিনশো গ্রামের মতো হবে। আর এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে সামান্য লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি চলে যাব নেক্সট স্টেপে। দেখা যাক কি কি লাগছে আমার রান্না করতে। প্রথমে আমি কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইয়ে মাত্র এক চামচ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দুটি ছোট আকারের পেঁয়াজ কুচি এবং চার থেকে পাঁচটি কাঁচামরিচ দিয়ে ভাজি করব। এখানে তেল বেশি দিব না, কারণ এটা তো এমনিতেই তেলের খনি। তেল চর্বিটা যখন কড়াইতে ঢেলে দেওয়া হবে, এটা দিয়ে এত পরিমাণ তেল বের হবে যে তেলটাকে যদি সেকে রাখা হয় তাহলে পরবর্তী সাত দিনে রান্না হয়ে যাবে। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে সামান্য লাল লাল করে ভাজি করে নিতে হবে। ভাজি করা হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করব। জল অ্যাড করে তার মধ্যে দিয়ে দিব বাটা মশলা। আমি এখানে সামান্য রসুন, আদা এবং জিরা একসাথে দিয়ে দিচ্ছি, সব মিলিয়ে হাফ চামচের মতো। তারপর একে একে দিয়ে দিব লবণ, হলুদ ও শুকনো মরিচের গুঁড়ো। মশলাগুলো দিয়ে আমি মিনিট খানেকের মতো কষাবো, যাতে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা দূর হয়ে যায়। মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করব সেই আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের তেল এবং মেটেটা। তেল এবং মেটেটা দেওয়ার পরে আর কোনো জল অ্যাড করতে হবে না।
মশলাগুলো কষানো হয়ে গেলে মাছের তেল চর্বিটা দেওয়ার পরে মিনিট খানেকের মতো কষাবো। তারপরে অ্যাড করব ছোট ছোট করে কেটে রাখা বেগুন। বেগুন দেওয়ার পরে কোনো রকম পানি অ্যাড করার দরকার নেই, কারণ এখানে তেল চর্বিটা থেকে যে চর্বি তেলটা বের হবে সেটা দিয়েই বেগুনটাকে সিদ্ধ হয়ে যাবে। বেগুনটা দিয়ে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি মিনিট খানেকের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। মিনিট খানেক পরে দেখেন কতটা তেল বের হয়েছে, এক মিনিটের মধ্যেই এতটা তেল বের হয়েছে। আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে আরও দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দুই মিনিট পরে আবার ঢাকনাটা খুলতে হবে, খুলে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এই রান্নাটা যেহেতু খুব কম সময়ের জন্য এবং এটাতে পানি অ্যাড করা হচ্ছে না, তাই বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায় এবং পুড়ে না যায়। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব মিনিট খানেকের জন্য। এবার মিনিট খানেক পরে আমি এটার ভিতরে অ্যাড করব কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি আরেকটু ঢেকে দেব ত্রিশ সেকেন্ডের জন্য। ত্রিশ সেকেন্ড পরে আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো এবং জিরে গুঁড়ো অ্যাড করে নামিয়ে নিব। দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে। আমি এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, তারপরও দেখেন বেগুনগুলো কতটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং রান্নাটা দেখতেও কতটা মজাদার। দেখতে যতটা ইয়ামি হয়েছে খেতেও ততটাই মজাদার। আপনারা একবার হলেও বাড়িতে আমার মতো করে তৈরি করবেন, রান্না করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।